বোট কি এই জানিস না?
না না, ওই পার ওই পার
রেগে রেগে আছে।
একটু বনি না করলে কিরাম হয়?
তাও ঠিক।
এই যে ক্যামেরাটা ঘোরা, ক্যামেরা ঘোরা।
কিরাম হয়েছে বাড়ি?
হাতের উপরে এসে নিয়ে যায়।
বাইর করে দেওয়ার পরে পড়বে, বাইর করে দিছে কোন জায়গাতে সেই জায়গাতে এসব করতে হবে। তাই আর
সবাইকে আমন্ত্রণ, আশা করি ভালো আছেন। আমরা ট্রলার ছাড়বো, যাব সুন্দরবনের একটি খালে মধু কাটতে। এখন কয় প্যাচে স্টার্ট হয় দেখি। হ্যাঁ,
মনের বাইরে একটা
আমাদের মূল ট্রলারটি রেখে যাচ্ছি। একটি ট্রলার নিয়ে আমরা ছুটছি। একটু উজান ঠেলতে হবে, সে কারণে একটু আগে ভাগে রওনা দিয়েছি। আমাদের একটি মৌচাক খুঁজে বের করতে হবে এবং সেখানে গিয়ে আমরা মধু কাটবো। এদিকে সামনে যেটি দেখতে পাচ্ছেন, সুন্দরবন উপকূলের মানুষেরা তারা সকাল সকাল পেটের টানে নেমে পড়েছেন জঙ্গলে। তাদের এক একজনের এক এক পেশা এবং আপনারা যে ভিডিওটি দেখছেন, যে গল্পগুলো শুনছেন, সেগুলো মে মাসের শেষের দিকে। যাই হোক, গল্প রাখি, আমরা সোজা চলে যাচ্ছি সুন্দরবনের দিকে। জায়গায় জায়গায় ট্রলার ঠেকিয়ে আমরা মৌয়ালদেরকে তুলে নিচ্ছি।
কি তোরটা একটা আসলে না সেই সময় তুই একশো টাকা যখন দিছিস তখন তোর টাকা কয়টা আসলো?
সুন্দরবনের প্রতিটি কাজই ভীষণ ঝুঁকিপূর্ণ, একেবারেই মরণঘাতী। বিভিন্নভাবে আহত হওয়ার শঙ্কা থাকে, সম্ভাবনা থাকে। যেমন এই খালে কুমির রয়েছে। আমরা যদি সুন্দরবনে উঠি সেক্ষেত্রে পায়ে কাঁটা, কাদা এবং শুল অর্থাৎ শ্বাসমূলের আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। কাজেই সেভাবে প্রস্তুতি নিয়ে যেতে হবে। একই সঙ্গে মৌমাছির আক্রমণের শঙ্কা তো রয়েছেই, সেই প্রস্তুতিও নিতে হবে।
বুঝতে পারছি, বুঝতে পারছি। আরে ভাই রে ভাই, এত ভয় পান ভাই?
ভাই
না,
হ্যাঁ, এত ভয়।
ট্রেনিংটা নিতে হবে না।
হ্যাঁ, জুয়েল আমার পায়ে হবে কোনটা?
এটা হবে বড় বড় গাছই এইটা।
এটা। আচ্ছা দাও,
জুতো আকাশ হয়ে গেছে জঙ্গলে না উঠতে না উঠতে, কি বিপদ, আবহাওয়া কি অবস্থা করেছে দেশে।
নামা যাচ্ছে না বৃষ্টির কারণে না?
হুম, জুতা করছে আমার একটু শান দাও।
আমি তো ভাবলাম তোমরা চলে গেছো। মধু কাটার মতো তাবৎ প্রস্তুতি নিয়ে আমরা এখন নেমে যাব।
এবার ছেড়ে দিই আমরা।
আমরা আছি ঢাংমারি খালে, সেখান থেকে ঢুকবো সুন্দরবনের আরেকটি ছোট খালে। ছোট খাল বলতে জোলা খাল। এই নামো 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 নামো।
না না, ওই পার ওই পার, আপনিও চলে যান, বড় চলে যান।
বাবা, সুন্দরবনে নামার সময় যেই জুতাটি দেখছেন, এই জুতার কোনো বিকল্প নেই সত্যি কথা বলতে। কাঁকড়া যারা শিকার করেন কিংবা যারা চরপাটার মাছ ধরেন, আর মৌয়ালরা তো বটেই, তারা প্রত্যেকেই এই জুতা ব্যবহার করেন।
এই জুতাটা না থাকলে বুঝতাম কি হচ্ছে। মনির ভাই মনে হয় ভিতরে মানে এত দূরত্ব আজকে ফার্স্ট নাকি আরো আগেই?
না না না, ভেতরে অনেক বেশি, কিন্তু এই চাক কাটতে চাক কাটতে চাক কাটতেই প্রথম।
অনেক বেশি। না না, ওই সময় ইসে মানে এই জাতীয় কাজে আজকে প্রথম।
হুম,
হুম, না ওটা তো ভাই আলাদা বিষয়, ওটা নিয়ে তো কোনো সমস্যা নাই।
সেটা বেশি গেছি, কিন্তু চাক কাটতে প্রথম
দেখ পাটা মোটামুটি।
এই জন্য তাহলে ভাই আজকে পাক্কা মোবাইল বানাই দিলাম।
একদম।
ও জুয়েল, এই বড় বাইন গাছ দেখলে তো ভয় লাগে।
জি ভাই। হুম, বড় বাইন গাছ দেখলেই ভয় লাগে। এটাই
বড় বাইন গাছ মানে হচ্ছে সাপ আর বাঘ,
বাঘ বাঘের
ঠিক আছে?
ও এইসব গাছে থাকে না ভাই? এইসব গাছে সাপ থাকে, এর বিভিন্ন রকম গাছে ফুটো হয়ে যায়, এর ভিতরে সাপ থাকে।
এই হুম হুম
তারপর বড় গাছের আড়ালে অনেক সময় রয়্যাল বেঙ্গল টাইগার লুকায় থাকে।
থেকে বড় বাইন গাছ এগুলো, এগুলো কি বড় বাইন গাছ?
হ্যাঁ, এগুলো বড় বাইন গাছ।
বিষয়টা হয় কি যে এটা তো খুবই বৈরী জায়গা, আর ম্যাক্সিমাম গাছ তো খাড়া একদম সোজা হয় যে লম্বা,
হুম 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 হুম।
হ্যাঁ,
ঠিক আছে? তো বাঘের তো একটু একটু বিশ্রাম নেওয়ার ইচ্ছা করে, কাজে একটুখানি উঠে ওই যে বাইন গাছের একটু ঢাল, বড় জায়গা,
ও হ্যাঁ,
এই যে বাইন গাছটা শোয়ানো আছে, এটার উঠতে অনেক সুবিধা।
হ্যাঁ, এই যে এই যে শোয়ানো,
হ্যাঁ,
ওই শোয়ানোর উপরে বসে থাকে।
এখানে আস্তে করে উঠে ওখানে সে বসে থাকে। ওই যে আমাদের রুবেলের ফটোগ্রাফিতে দেখছিলাম না, একটা বাঘ ঝুলে আছে দুই পা দুই দিকে দিয়ে, চার পা চারদিকে দিয়ে, ওইটা ওইটাও বাইন গাছ।
কি মজা। হ্যাঁ হ্যাঁ, চিতাবাঘ বিশেষ করে উঠে আরাম করে
হ্যাঁ,
সুন্দরবনে। তো সুন্দরবনে তো চিতা নাই না?
না
হ্যাঁ, ঠিক আছে।
ও, এই তাহলে পশুর। মৌচাক খুঁজে পেতে খুব বেশি দূর যেতে হলো না, আমরা মিনিট দশেক হেঁটেছি মূল খাল থেকে।
এইটা মৌমাছিগুলো এত
পাইছেন স্যার?
এখনও ভাটা হচ্ছে বড় নদী এবং বড় খালগুলোতে। সুন্দরবনের ভেতরটা তাই এখন জলশূন্য।
করবে না, আর মনে করেন ঢুকে গেলেও জুতো থেকে যাবে না।
এই কারণে বেঁধে দিছেন না? দেখেন ভাই,
ভাই হাতে সমান পেরিতে আকার লোক না,
না সেটি
মার্চ এপ্রিলের পর থেকে সুন্দরবনের পরিবেশ বেশ রুক্ষ হয়ে যায়। তারপর যখন বৃষ্টি নামে তখন সবুজে ছেয়ে যায় চারপাশ, নানা জাতের ফুল ফোটে। সবসময় কোনো না কোনো ফুল পাওয়া যায় সুন্দরবনে এই সময়টাতে। সামনে যে ফুলটি দেখছেন তার নাম কালীলতা। এই ফুলেরও মধু হয়।
এখান থেকেই ভালো পাওয়া যাবে।
সামনেই একটি মৌচাক রয়েছে, সেখানেই মধু কাটার প্রস্তুতি চলছে।
হুম, মৌমাছিগুলো মনে হয় রেগে রেগে আছে। দেখো,
কাঁড়ো জ্বালিয়ে ধোঁয়া দিয়ে মৌমাছিগুলোকে প্রথমে তাড়ানো হয়, তারপরে মধু কাটা হয়। এটি চিরায়ত পদ্ধতি। এখানে প্রতিরক্ষা বলতে সুন্দরবনের মৌয়ালরা তেমন কিছু ব্যবহার করেন না, শুধুমাত্র নিজেদের চোখ মুখ ঢেকে রাখার চেষ্টা করেন আর কারোর ধোঁয়া ব্যবহারের চেষ্টা করেন। সেটি অবশ্য শুধুমাত্র সুন্দরবনের মৌমাছি থেকে বাঁচার জন্য করেন, কিন্তু এর বাইরে যখন এসব কাজে তারা ব্যস্ত থাকেন তখন তখনই বাঘ অসতর্ক মৌয়ালদের পিছনে টার্গেট করে।
বানর কিন্তু এটাকে থাবা মারে।
বানর কি রেডি আছে খাওয়া মারার জন্য?
ওই নিচে যেটা ফেলিছে ওটা করবে। আল্লাহ আকবার।
আর এখানে যে বান্দর দাঁড়ানো আছে,
পোকা এসে তো কথা বলেন না।
কথা বলো না।
কিছুক্ষণ সময় নেবে মৌয়ালরা, আর আমরা একটু দূরে দাঁড়াবো, কারণ
সব তাকে বাদর অ্যাটাক করবে না।
মার্চ, এপ্রিল এবং মে মাস, মে মাসের শেষের দিকে আমরা তখন মৌয়ালদের সঙ্গে সফর করছি। ওই সময় মৌমাছিরা ভীষণ ত্যক্ত বিরক্ত থাকে।
আমার কাছে ভাই যেমন আরে না,
এছাড়া আশেপাশে বানরও জমে গেছে, এটিও বিপদের কারণ হতে পারে।
ও ভাই,
কিন্তু ওরা ভ্যান দিচ্ছেন কেন?
বাবা, ও ভাই
বান্দরের দেখা।
আমি ও কি মারি, ও কি মারে, দেখেন এই দেখেন কি কায়দা উকি মারে,
দেখেন না,
দুই খেন দুই খেন আছে ভাই।
ও ভাই এটা জড়ো হচ্ছে কিন্তু,
এবারে
ও কি মারে।
ওরা কয়টা বাজে না?
দুই তিনটা মনে হচ্ছে।
আমরা যে মৌচাক থেকে মধু কাটার পরিকল্পনা করছি তার চারপাশে বেশ কয়েকজন বানর জড়ো হয়েছে। মানে বানরদের কাজ হবে এখানে মৌয়ালদের অসতর্কতার মাঝে যে কোনো মুহূর্তে মধুভর্তি মৌচাকে থাবা দেয়া এবং মধু নিয়ে যাওয়া, অথবা তারা আরেকটি কাজ করে, সেটি হলো যে যখন মৌয়ালরা চলে যায়, মৌমাছি আবার মৌচাকে বসার আগেই তারা মৌচাকটি তুলে নিয়ে যায়। তাই মৌয়ালরা চেষ্টা করেন এবং এটি সবসময় করেন যে মৌমাছি আবার মৌচাকে ফিরে আসার পরে তারা জায়গা ত্যাগ করেন, যাতে বানরেরা মৌচাকটি পুরোপুরি নষ্ট করতে না পারে। সামনের মৌয়ালরাও তাই করছেন। যাই হোক, আমরা চলুন মধু কাটা দেখি। সুন্দরবনের প্রথম খলিশা ফুল ফোটে। খলিশা ফুলের মধুটি সবচেয়ে ভালো মধু হিসেবে পরিচিত। এরপরে গরান, গেওয়া থেকে শুরু করে অনেক জাতের গাছে নানা জাতের ফুল ফোটে। তবে সব ফুলে মধু হয় না। বিশেষ করে সুন্দরবনের সুন্দরী গাছ যেটি রয়েছে সেই গাছের ফুলে নাকি মধু হয় না, বাকি সব গাছের ফুলে মধু হয় এবং এই বর্ষার আগেই সেই ফুলগুলো থেকে মধু আহরণ করেন সুন্দরবনের মৌয়ালরা।
এখানে কি কারো জ্বালাচ্ছে?
দেওয়ার কথা
কারো এটা কি পুরোনো কারো না নতুন? পুরোনো কারো দিয়ে অ্যাকশন হবে?
হুম,
কারো কি একটাই?
হ্যাঁ, এই জায়গায় পাতা পাওয়া যায়।
আমাদের আমাদেরকে অ্যাটাক করলে
করলে দৌড়বেন।
কি একটা অবস্থা ভাই।
অ্যাটাক করলে দৌড়াতে হবে।
বেশ কিছুক্ষণ চেষ্টা করে একরকম নিরাপদেই মধু কেটে নেমে আসলেন মৌয়ালরা।
মধু কি চুরি করলা না? হ্যাঁ, ও যাতে টের না পায়। সুন্দর কাছের ইয়ে তো, গাছের চাক হবে আড়াইশো খানিক মধু হবে এরকম। হুম, চলো।
যাক আলহামদুলিল্লাহ।
ওই বানর কি কি করতেছে বানর? এই সোহেল বানর,
বানর ওই বাসা খাওয়ার জন্য আছে, বাসাটা নিয়ে যাবো।
ও তোমরা কাটবার ও এসে খাবে ফাও।
এটা করেছিল,
আরে অ্যাটাকও করছিল। হ্যাঁ হ্যাঁ ভাই,
মধু খুব কম,
হ্যাঁ
তা আবার পড়েও গেছে। একটু বনি না করলে কিরাম হয়।
তাও ঠিক। ইস, এই দেখি একটু, বিসমিল্লাহ। মুখ খুলতে পারতেছি না তো ভাই,
খুলে দেন, গামছা খুলে দেন। দস্যু রানী ফুলন দেবী।
কি জ্বালা,
মুখ খুলতে পারতেছি। হ্যাঁ, এই মধু তো খাঁটি রে,
হ্যাঁ, মধু নিজে ভাঙলেন, তারপরেও খাঁটি, তারপরে সন্দেহ।
বালতিতে নিয়ে যায় বাকিটুকু ওই জায়গায় বসে চলবে।
এই এলাকার তো বিশ্বাস নাই।
সাকের সাকের মধ্যে পাড়ার পরেও দুই নম্বর।
হুম, খালি বলবে যে মামা একটু আধা ঘন্টা সময় দেন, কম দামে দিচ্ছি মধু।
একটু দেন, আমরাও প্রথম টেস্ট করি।
হ্যাঁ
বিসমিল্লাহ।
মনি ভাই বলেন নাকি
আহ, সুন্দরবনে, সুন্দরবন থেকে কি চাক নিয়ে যাওয়া সম্ভব এইভাবে?
সুন্দরবনের খালি পেটে মধু খেলে কি হবে?
না না, সম্ভব না,
কোনো ক্ষতি নাই, বরং উপকার ছাড়া ভাই।
কোনোদিনই চাক নিয়ে যাওয়া সম্ভব না।
সম্ভব না।
বিসমিল্লাহ।
আর যেই
হুম, না খাইলে টেস্ট বুঝ স্বাদ বুঝবেন তো।
আমাকে ভিডিও এভাবে রানিং
ভাই, যে লোকটা কাটলো তাকে রেখে খাচ্ছেন ওই যে।
কেটে আসে
ভাই আমি মধু মধু খাই নাই,
ভাই, আমাদের মোবাইল এই যে ক্যামেরাটা ঘোরা, ক্যামেরা ঘোরা।
র মধু র। আমি ভালো হয়েছে ভাই।
কিরাম হয়েছে বাড়ি?
চলে চলো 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 হাঁটি।
চল মোবাইলে মোবাইলটা দেখাই দেখাই খাই এখন কিরম হয়েছে।
তার মানে কি এদিকে লোকজনকে যে দাঁত ব্রাশ করতে করতে এসে মধু কেটে চলে যায় না?
ওই গামছা দেন।
দেখো দেখো দেখো, দাঁত ব্রাশ করতে করতে মধু কেটে বাড়ি যায়। চলো বিসমিল্লাহ। বানরের অ্যাকশনটা খুব ভালো লাগছে। হুম,
আপনার হাতের পর এসে মধু নিয়ে
হাতের উপরে এসে নিয়ে যায়। শালা কড়া তো। যাক, আমরা একটুখানি দেখালাম আর কি। মধু কাটা তো দেখছেন আপনারা অনেকেই, খুবই ঝুঁকিপূর্ণ একটা কাজ। অবশ্য ওনারা টুক করে আসে, টুক করে কাটে চলে যায়। গত বছরে যে মোশাররফ কি মধু কাটতে আসছিল, তাই না? এই যে মোয়াল মোশাররফ মধু কাটে ফেরার সময় ওই যে খাল পাড়ি দেওয়ার সময়, হ্যাঁ
জুন মাসের ছয় তারিখে।
এই তো, হ্যাঁ, গত বছর মধুর মৌসুমে এসে মারা গেছে কুমিরের আক্রমণে।
হ্যাঁ, গত বছর।
প্রথমে কেমন লাগলো মধু? মুখটা ফ্রেশ হয়ে গেল না?
হ্যাঁ, সকালবেলা তো এখন মনে হচ্ছে রোদ টোদ উঠছে, কিন্তু একদম সকাল বেশি হয়নি, কেবল
হ্যাঁ হ্যাঁ, আটটা বাজে মনে হয়।
একটু বৃষ্টি হয়েছে, মেঘ কাটছে, চারপাশটা অনেক সুন্দর।
হুম, ঠিক ঠিক একটা রোদ উঠছে।
মানুষের জীবন আসলে তো। এদিকে একসময় বাঘের চাপ ছিল খুব, প্রচুর চাপ ছিল বাঘের এই অঞ্চলে। হ্যাঁ, না না, বাঘ থাকবে না কেন?
মোবাইলদের রেকর্ড করে রাখতেছে।
আগে মধুর উপর দিয়ে মানুষ ধরে নিয়ে
বড় মোবাইল না?
সকাল সকাল দারুণ একটি অভিজ্ঞতা হলো। এখানে সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল মৌচাক খুঁজে পাওয়া। সুন্দরবনের মৌয়ালরা অবশ্য মৌচাক খুঁজে বের করতে পারেন। আমরা দ্রুত মানে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে মধু কেটে ফিরেও আসলাম।
পাক বেশি হয়।
কাঁকড়া ফুলের কারণে। হ্যাঁ, কাঁকড়া ফুলগুলো তো
এই ফুলটা আপনার বিভিন্ন সময় ফোটে।
ও অনেক লম্বা সময় ধরে ফোটে।
হ্যাঁ, লম্বা সময় ধরে। এখন কোন অন্য কোনো গাছে ফুল নেই, বুঝলেন?
হুম, স্রোত দেখছেন, কু পাখি থাকে।
কাঁকড়া
তাহলে এটা হচ্ছে পাইন গাছ,
বাই, এইটা হচ্ছে অর্গাজা, এই যে ফুল,
হরগজা। হ্যাঁ, ওটা কাঁটা কাঁটা কাঁটা। হ্যাঁ,
এই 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 ফুলের এই গোড়ায় থাকে মধু।
হুম, মিষ্টি, দেখি একটা খাই।
না মিষ্টি, শসা দেন, শসা দেন।
হুম, তবে কেওড়া হয়েছে দেখি, দেখেন তো।
ওরা তো বড় না, এ বেরিয়ে।
কষ কষ।
না না, কিন্তু কেওড়া হয়েছে, বেশ বড় সাইজ হয়ে গেছে কেওড়া।
এই গাছটা আছে বাড়াইছে বারো মাসে কাজ
এটা বারো মাসি না?
হ্যাঁ, এই যে না, এই এর সাইড ওই গাছটাই বারো মাসে
ওরে বাবা, ওই যে কালীলতা। হুম, মধু মধু মধু।
আমাদের মোবাইল টিম।
সুন্দরবনের মৌচাক থেকে মধু কেটে আমরা নিরাপদে আবার খাল পাড়ে ফিরে এসেছি। আজকের পর্ব এখানে শেষ করছি। ঢাংমারি খাল কুমিরে ভরা, তাই আমাদের সতর্ক থাকতে হচ্ছে বাড়তি মাত্রায়। আপাতত বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে আগামী পর্বে আগামীকাল। ভালো থাকবেন সবাই।
আমি ধরি, আপনি আমাকে সরাই।